পাকা আম প্রায় শেষের দিকে, আর এখন এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো। বেশি উপকরণ লাগবে না, খুব সামান্য উপকরণে আর এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এর জন্যে দেখো প্রথমেই কিছুটা গোবিন্দভোগ চাল নিতে হবে। চালটাকে একটু আমি ভিজিয়ে রাখবো, একেবারে কিন্তু সামান্য পরিমাণে আমি এখানে চাল নিয়েছি, ওই ধরো পঞ্চাশ গ্রাম মতো। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো। অন্যদিকে আমি একটা আম নিয়েছি, আমটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম, আর একটা অল্প একটু আম নিলাম। এরপর আমের পাল্পটা আমি হাতের সাহায্যে এইভাবে বার করে নিলাম। তোমরা চাইলে এটাকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিং বোলের মধ্যে দিতে পারো। এরপর একটা মিক্সিং জারে দিয়ে দেখো আমি ভালো করে আমের পাল্পটাকে বার করে নিয়েছিলাম যেটা, সেটাকে ভালো করে মিক্স করে নিলাম, আর এমন একটা পাল্প কিন্তু তৈরি হলো। এরপর এটাকেও কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। অন্যদিকে আমার চালটা কিন্তু ভালোভাবে ভেজানো হয়ে গেছে। আমি বেশিক্ষণ নয়, মোটামুটি আমি এটাকে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর ভিজে উঠেছিল। এরপর এটাকেও আবার একটা মিক্সিং বলে নিয়ে নিলাম, আর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। একদম কিন্তু চালটাকে বেশি ঘুটে নেওয়া যাবে না, দেখো একটু দানা দানা থাকবে, এইভাবে কিন্তু চালটাকে পেস্ট করতে হবে। আর এখানে অল্প একটু জল দিয়েছি, তোমরা আমি তোমাদেরকে দেখাবো একটু পর চালের পরিমাণটা কেমন হয়েছে। বেশ কিন্তু গাঢ় হয়ে যাবে, আর কিন্তু একটু দানা দানা থাকবে, একদম কিন্তু ভালো করে পেস্ট করলে হবে না। এরপর এখানে একটা পাত্রে আমি দুধ গরম করতে বসিয়েছি, ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি মোটামুটি আমি কিন্তু এক কিলো দুধকে ভালো করে ফুটিয়ে পাঁচশো দুধ মতো করব। এইরকম টাইপের দুধটাকে কিন্তু তৈরি করতে হবে। ভালো করে দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করিয়ে নিয়েছি, আর দুধটা বেশ গাঢ় হয়ে এসেছে। এখন যে চালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ গাঢ় করে তৈরি করেছিলাম চালের পেস্টটা, আর কিছুক্ষণ রাখার পরে আরও বেশি গাঢ় হয়ে গেছে। আর এখন দুধের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তবে দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াতে হবে, বেশিক্ষণ কিন্তু না নাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু দলা দলা পেকে যেতে পারে। এর জন্য দেখো ভালো করে আমি একটা হাতার সাহায্যে এইভাবে চারিদিকে নাড়িয়ে দিচ্ছি, যাতে এটা দানাভাবে না আটকে ধরে। আর দেখো খুব ভালোভাবে কিন্তু এটা মিশে যাবে দুধের সাথে। আস্তে আস্তে দেখতে পারবে দুধটা বেশ ঘন হয়ে আসছে, কারণ চালটা ভালোভাবে ফুলে উঠছে। যেহেতু চালটাকে আমি মিহি পেস্ট করিনি, সেই জন্য কিন্তু চালটা বেশ একটু ঘন হয়ে আসবে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, আর চিনিটাকেও ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আমি মিশিয়ে নেব এর সাথে। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা এখন বেশ ঘন হয়ে এসেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব আমাদের আগে থেকে রেডি করে রাখা আমের পাল্পটা। দেখো কতটা ইজি, বেশি উপকরণ লাগছে না, শুধুমাত্র তোমরা এখন দুটো আম দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবে। বাকি সব কিন্তু ঘরে থাকা উপকরণেই হয়ে যায়। সন্ধেবেলা হঠাৎ করে যদি খিদে টিদে পায় তখনও কিন্তু এই রেসিপিটা তোমরা বানাতে পারবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের জন্য তো খুবই উপকারী একটা রেসিপি। তাদের টিফিনে দেওয়ার জন্যে বা সন্ধে বা সকালবেলা খাওয়ানোর জন্যে এই রেসিপিটা তোমরা তৈরি করতে পারো। দারুণ টেস্টফুল একটা রেসিপি। এরপর দেখো পুরো আমের পাল্পটা আমি দিয়ে দিলাম। ভালো করে হাতার সাহায্যে নেড়ে নেড়ে আমি পাল্পটাকে মিশিয়ে নেব। একটু দানা দানা রয়েছে, মানে আম আমগুলো ভালো করে মিশছে না, তবে ভালো করে এইভাবে হাতার সাহায্যে কিন্তু নাড়ালে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখো আমার আজকের রেসিপি কিন্তু অনেকটাই সহজ, আগেই বলেছিলাম খুবই ইজি একটা রেসিপি আজকে তোমাদেরকে দেখাবো। এত সহজ একটা রেসিপি তোমরা দেখে বুঝতেই পারছো, বানানো ঠিক যতটাই সহজ খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি ভালো হয়। একবার হলেও ট্রাই করো এই আমের ফিরনির রেসিপিটা। তো ভালো করে জাল করে নিয়েছি, আর কিছুক্ষণ মতো জাল করে নিয়ে আমি এই রেসিপিটা আমার তৈরি হয়ে যাবে। আর গ্যাস কিন্তু বন্ধ করে দেব। তো ফাইনালি আমার আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এটাকে একটু ডেকোরেট করে নেওয়া যাক। এর জন্যে প্রথমে একটা বাটিতে আমি তিনটে বাটি নিয়েছি, এখানে বাটিগুলোতে ভালো করে এইভাবে সার্ভ করে নিচ্ছি। এরপর ওপর থেকে আমি কিছু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে ড্রাই ফ্রুট দিতে পারো। আর হ্যাঁ, যখন আমি এটাকে তৈরি করলাম তখনও সেখানেও কিন্তু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, খেতে বেশ ভালো লাগবে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। আমি সাজানোর সময় এখন কিছু কিশমিশ আর কিছু আমের কিউব দিয়ে সাজিয়ে নিলাম। দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় স্বাদের। আর এটাকে কিছুক্ষণ তোমরা মোটামুটি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপরে সার্ভ করতে পারো। ফ্রিজে রাখার পর বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই ফ্রিজে রেখে তারপর খাবে, তাহলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবে, দারুণ হয়। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রেসিপিটা এখন যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করে রেখো, আর এখন যদি তোমরা এই রেসিপিটা ইউটিউবে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।